বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম শহীদ আবু সাইদের পরিবার আবু সাইদের ভাস্কর্য না বাড়ানোর জন্য অনুরোধ করেছেন এ বিষয়টিকে কীভাবে দেখছেন দেখুন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যিনি মারা গেছেন আবু সাইদ আল্লাহ তালা তাকে সাহায্যের দান করুন তার পরিবারের একটা চিঠি আমিও দেখেছি যে তার বাবা সেটি লিখে অনুরোধ করেছেন অনেকেই তাকে স্মরণীয় করে রাখবার জন্য তার ভাস্কর্য নির্মাণ করতে চেয়েছেন তার প্রতি ভালোবাসা প্রকাশ করতে গিয়ে তার বাবা বলেছেন সে ব্যক্তিগতভাবে ধার্মিক মানুষ ছিল আমরা তার ফেসবুক স্ট্যাটাসগুলো দেখেছি যে সেই পুরস্কার একজন ধার্মিক মানুষ ছিলেন এবং বাবা মা ধার্মিক যার কারণে তারা এটি না করার অনুরোধ করেছেন এখানে আমাদের জন্য অনেক বড় একটি শিক্ষা রয়েছে আমি এটাকে খুব পজিটিভ এবং ভালো একটা উদ্যোগ দেখতে পাচ্ছি মানুষকে স্মরণীয় করে রাখার জন্য আসলে ভাস্কর্যের কোনো প্রয়োজন নেই মহম্মদ সাল্লাহ আসালাম পৃথিবীতে সবচেয়ে স্মরণীয় বরণীয় তার কোনো ভাস্কর্য পৃথিবীতে নেই ভাস্কর্য থাকলেই মানুষ স্মরণীয় বরণীয় হয় না সময় ভাস্কর্য থাকার পর মানুষ অপমানিত হয় এবং অসম্মানিত হয় বিধায় মানুষকে স্মরণীয় বরণীয় বা সম্মানিত করবার জন্য এটি কোনো বিশুদ্ধ পদ্ধতি নয় শয়তান মানুষের উপরে নানাভাবে প্রভাব সৃষ্টি করে মানুষকে ক্ষতি সাধন করে সব প্রক্রিয়ার উপরে মাধ্যমে তার মধ্যে একটা হলো এই প্রাণীর যে অবয়ব বা আকৃতি তৈরি করা হয় সেটার উপরে শয়তান ভর করে এটার সময় বাহন অনেকটা বলতে পারে এটা নিয়ে অনেক গবেষণা আছে অনেক আলাপ আছে সংক্ষিপ্ত ভাষণের এই প্রশ্ন উত্তরের সেশনে আমরা বিস্তারিত বলতে পারবো না শুধু এটুকু বলছি যে এ সমস্ত প্রাণী কোনো প্রকার প্রাণী মানুষের কোনো কোন প্রাণী হোক তার অবয়বকে ভাস্কর্য আকারে নির্মাণ করা পুতুল ইত্যাদি তৈরি করা এবং সেগুলো প্রদর্শন করা এটা শরীরতে হারাম করা হয়েছে যারাগুলো নির্মাণ করবে তাদের ঠিকানা জাহান্নাম বলা হয়েছে আমরা হয়তো বলতে পারি এই সমস্যাটা কি দেখতে তো সুন্দর এটা তো ভালো লাগছে আমাদের কাছে দেখুন আমাদের বর্তমান যুগে যে টেকনোলজি আসে আজ থেকে একশো বছর আগে পৃথিবীতে যারা এসেছেন তারা এই টেকনোলজি সম্পর্কে জানেন না আমাদের এই টেকনোলজির বিষয়ে যে তাদেরকে বলা হতো তাদের কাছে হাস্যকর মনে হতো যে কিভাবে সম্ভব এই জায়গায় টিপ দেবে না আর জায়গা লাইট জ্বলবে ফ্যান চলবে কিভাবে সম্ভব যে ভয়েস কমান্ড দিবে আর একটা কাজ হয়ে যাবে আমাদের কাছে এরকম হাস্যকর তাদের কাছে এরকম হাস্যকর মনে হবে যারা এই টেকনোলজি সম্পর্কে জানতেন না ঠিক একইভাবে আল্লাহরাবুল আলমিন মহান সৃষ্টিকর্তা তার যে টেকনোলজি কেন তিনি এই ভাস্কর্য এগুলো প্রাণীর ভাস্কর্য তৈরি করতে আমাদেরকে নিষেধ করেছেন সেগুলোতে ক্ষতিকর দিক কী সেটা আমাদের টেকনোলজি আমাদের ইয়েতে রে ধরা পড়বে না বা আমাদের বোঝা হয়তো আসলো না কিন্তু আল্লাহরাবুল আলমিন যিনি হাকিম যিনি আলিম যিনি সব কিছু জানেন যিনি আমাদের মহান সৃষ্টিকর্তা তিনি যেটা নিষেধ করেছেন এভাবে আমাদের প্রভূত কল্যাণ রয়েছে এটাকে মেনে চলার মধ্যে বিধায় এটাকে আমরা মেনে চলব আবসাহীদের বাবা আমি বলি একটা সুন্দর দৃষ্টান্ত স্থাপন করেছেন তার সন্তানের প্রতি যে ভালোবাসা দেশে মানুষের রয়েছে অন্তরে যে স্থান তিনি করেছেন আমার মনে হয় এটা তার পরিবারের জন্য যথেষ্ট শেষ শেষে এখান থেকে আরেকটা বিষয় আমরা জানলাম যে এই বৈষ্ণবী ছাত্র আন্দোলনে এদেশের ধার্মিক মানুষদের অংশগ্রহণে ছিল সবচেয়ে বেশি সো এই আন্দোলনের ফসল হিসাবে যারা আসছেন ক্ষমতায় তারা যেন এদেশের মানুষের চিন্তা চেতনা মানুষের বিশ্বাস এগুলোর প্রতি তারা শ্রদ্ধাশীল যেন থাকেন সেটি তাদেরকে সতর্ক থাকতে হবে আমি পুলিশে চাকরি করি আমাদের উপর নির্দেশে অন্যায় করতে হয়েছে মানুষ এখনও তাদের আমাদের উপর সুযোগ পেলেই হামলা করছে এ বিষয়ে কিছু বলুন প্লিজ দেখুন আপনি পুলিশে চাকরি করছেন আবার আরও অনেক ভাই আছেন তাদের অনেক অন্যায় নির্দেশ তারা পালন করেছেন আমরা এর আগে একটা ভিডিওতে বলেছি যে অন্যায় কোনো নির্দেশ পালন করতে আপনি বাধ্য নন যদি কোনো অন্যায় নির্দেশ উপরস্থ বস নির্দেশ করেছে আমার দোষ কি মনে করে আপনি করেন তাহলে আপনি আল্লাহর কাছে না আপনি আল্লাহ ঠিকই দোষী হবেন তবে আমি সাধারণ মানুষ সর্বস্তরের মানুষদেরকে বলতে চাই যে যা হয়ে গেছে সেটার জন্য আমরা নিজের হাতে তুলে যদি কারোর অভিযোগ থাকে তার তাকে আমরা মার্ক করে রাখি বিচার আওতায় আনার চেষ্টা করি তার শাস্তি নিশ্চিত করার চেষ্টা করি নিজেরা আমরা যদি শাস্তি দিতে চাই তাহলে দেশে অরাজকতা তৈরি হবে প্রত্যেকটা মানুষ যার যার জাজমেন্টাল পাওয়ার ভিন্ন ভিন্ন হয়ে থাকে আপনার জাজমেন্টে আমি দোষী আমার জাজমেন্টে আপনি দোষী এভাবে সবাই যার যার মতো করে একজন আরজনের বিচার করা শুরু করলে সমাজ কখনো স্বাভাবিক সুস্থ থাকবে না এজন্য আমরা আসুন আল্লাহ আল্লাহতালা ক্ষমাশীলতাকে পছন্দ করেন যতক্ষণ পর্যন্ত ক্ষমা করা যায় আমরা ক্ষমা প্রদর্শন করার চেষ্টা করি আল্লাহ তালা মোতাকিদের বৈশিষ্ট্য বলতে গিয়ে বলেছেন ওলা আফিন আইন না যারা মানুষকে ক্ষমা করে অল্লা হাব আল্লাহ এবং আল্লাহ তালা এহসানকারীদেরকে ভালোবাসেন চলমান বৈষম্য বিরোধী আন্দোলনে যে সমস্ত তরুণরা সফলতা অর্জন করেছেন তাদের অনেককে সোশ্যাল মিডিয়াতে বলতে দেখা যায় যে তরুণরা নাকি কিছুই করতে পারবে না তরুণরা করে দেখিয়েছে ইত্যাদি ইত্যাদি এ জাতীয় কথাকে অহংকারের মধ্যে পড়ে দেখুন সোশ্যাল মিডিয়াতে অনেক তরুণী আছেন যারা সদ্য সমাপ্ত যে আন্দোলন বৈষম্যবাজ্ঞ্জিক আন্দোলন সেটিতে তাদের যে সাফল্য সেটা কারণ তারা এমন এমন কথা বলে যেটা আসলে একজন মুসলমানের মুসলমানের জন্য মানুষই নয় আমরা করে দেখিয়েছি তুমরা দেখিয়ে ছেড়েছে হান করেছে হান করেছে ইত্যাদি অহংকার কালা তারা একেবারেই পছন্দ করেন না মানুষ দম্ভ করলে অহংকার করলে সে কালা চূর্ণ বিচূর্ণ করে দেন পৃথিবীর বহু শক্তি পরশক্তি কালা তারা দম্ভচূর্ণ করে দিয়েছেন আল্লাহ সামাতালা হাদিসে কুৎসিতে বলেছেন যে অহংকার হলো আমার চাদরকে যদি টানাটানি করে আমি তাকে কিন্তু ছেড়ে ফেলি তাকে কিন্তু আল্লাহ তারা ধ্বংস করে দেন সো এই জন্য অহংকার করা উচিত নয় আলহামদুলিল্লাহ তরুণরা আল্লাহর রহমতে তারা তাদের সামর্থ্যের জানান দিয়েছে বা তারা মানুষের ধারণা ভুল প্রমাণ করেছে ইত্যাদি ইত্যাদি এই সমস্ত কথা বলা যেতে পারে কিন্তু অহমিকা হয় একেবারে তারা দেখিয়ে ছেড়েছে যারা এ সমস্ত বলেছেন তারা তাদের মুখে চুনকালি দিয়ে দিয়েছে ইত্যাদি এই সমস্ত কথা বলা একেবারেই অনুচিত কাজ বিধায় এই কথাগুলোর পরে আমাদের দায়িত্বশীল আচরণ করতে হবে এবং আরও আরও সাবধানতার সাথে মন্তব্য করতে হবে বিশেষ করে তারুণ্য এমন একটা জীবনে এমন একটা সময় যে সময় মানুষ আসলে অনেকটা নিয়ন্ত্রণহীন হয়ে যায় তো এই এই জায়গাটাতে আমাদের একটু ফোকাস করতে হবে এবং নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে এরপর প্রশ্ন রাস্তার পাশে দেয়ালে ইসলামিক ক্যালিগ্রাফি করা হয়েছে কিন্তু কিছু বুদ্ধিজীবীতা মুছে দিয়েছে এটা কি করা উচিত ক্যালিগ্রাফি এটা তো আর্ট আমাদের সমাজে যদি ভালো কোনো আর্ট ক্যালিগ্রাফি যদি করা হয় রাস্তার পাশে তো সেটা মুছে দেওয়া তো আমি মনে করি ছাড়া আর কিছুই নয় সংকীর্ণ চিন্তা ছাড়া কিছুই নয় অতএব ক্যালিগ্রাফি যেটা যে ভাষারই হোক বিশেষ করে আমাদের দেশে প্রাসঙ্গিক যে ভাষাগুলো সেগুলোর ক্যালিগ্রাফি থাকতেই পারে বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে আরবিক সাবজেক্ট আছে অথবা আরবিক ক্যালিগ্রাফি থাকাটা বরং একেবারে প্রাসঙ্গিক এবং যৌক্তিক এর যদি কেউ মুছে দিয়ে থাকে সে অন্যায় করেছে এবং আমি মনে করি যে তারা সংকীর্ণ আমার পরিচয় দিচ্ছে এরাই এসে আমাদের যে সম্প্রীতি শান্তি এটা নষ্ট করার পেছনে কাজ করছে এই মানুষগুলোকে চিহ্নিত করা দরকার এবং এদের এই অপকর্মগুলোকে তুলে আনা দরকার আজকে যে আন্দোলন হলো মানুষ যে অতিষ্ঠ হয়ে মানুষের মধ্যে যে বিপ্লব তৈরি হলো সেটার মতো পরিস্থিতি যেন আর না হয় সেজন্যই এগুলোকে শক্ত হাতে আমাদের দমন করা দরকার এবং এই সমস্ত অনাচার বন্ধ করা দরকার আপনি একটা বিশেষ ভাষাপতি বৈষম্য থাকবে আপনার আপনার হিংসা থাকবে এই বৈষম্য দূরের জন্যই তো কিছু